আচ্ছা, দেখছেন যে আসলে কত সুবিধে হয়েছে যে এই মেশিনের ইঞ্জিনের সাহায্যে ধান মাড়াই করছে, কিন্তু কৃষকরা অনেক খুশি। এই ধান অতি আধুনিক প্রযুক্তি নিয়ে তারা ধান মাড়াই করছে। মাড়াই করে আবার দেখাচ্ছি যে এরা বিজলি খ্যার হিসাবে বিক্রয় করছে। এখন বর্তমান অনেক লাভবান কৃষকরা, কারণ এই খেরও অনেক দামে বিক্রি হয়। গরুর গোখাদ্যের জন্য এই খড়কুটা বিক্রয় হয়। ধান গাদি দিয়ে রেখেছে, কিন্তু এই ধানও মাড়াই করবে। আপনারা দেখছেন যে ধানের বাম্পার ফলন ফলিয়েছে কৃষকরা, তারা আনন্দের সাথে ধান কেটে মাড়াই করছে। আমি আপনাদেরকে দেখাবো যে এই কৃষকরা ধান কেটে আনন্দের সাথে মাড়াই করছে। দেখেন যে ইঞ্জিন চালিত যে ছোট সাইজের ইঞ্জিন রয়েছে, ছ্যালো, সে ছ্যালো দিয়ে ধান মাড়াই করছে আর আনন্দের সাথে। এইটা হচ্ছে ধান, এরা মাড়াই করছে। আর এই ধান দেখছেন যে ধান এখানে রয়েছে, পাশেই রয়েছে ধান ক্ষেত। সারা দেশে কিন্তু এবার বিভিন্ন জেলায় বাম্পার ফলন ফলিয়েছে কৃষকরা। আমি সে বিষয় নিয়ে আপনাদেরকে দেখাতে পারছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. আপনারা আমার সাথে রয়েছেন, দেখতে থাকুন বিস্তারিত। সারা দেশে ধানের বাম্পার ফলন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে রয়েছি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla.